বাংলাদেশি প্লেয়াররা টি-20-র কিচ্ছু বোঝে না, তাই এই ফরম্যাটের তথাকথিত কুলীন ব্রাহ্মণের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলে তাদের নাম থাকা চলবে না। কত কথাই তো হলো টাইগারদের নিয়ে, অবহেলায় পড়েছিলেন আইপিএলের মেগা অকশনে। তবে কড়া জবাবটা দিয়ে দিল টাইগাররা, যাদের নিয়ে আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলোর এত মাতামাতি, তাদের হাতে হারিকেন ধরিয়ে দিল জাকের তাসকিন শেখ মাহাদিরা। ওয়েস্ট ইন্ডিজের সাথে টি-20তে সিরিজ তো জিতলই, সাথে ধবধলাইটাও ফেলল সেরে। সৌদির মেগা অকশনে ১৩ বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে নাম উঠেছিল শুধু মুস্তাফিজের, তাও ছিলেন আনসোল্ড। কারি কারি টাকা দিয়ে কেনা হয়েছে টি-20 ফেরিওয়ালা খ্যাত ক্যারিবিয়ানদের। ২১ কোটি রুপিতে নিকোলাস পুরানকে রিটেইন করে তার দল লখনৌ সুপার জায়ান্ট। গেল আইপিএল এর অকশনেও আলজারি জোসেফকে প্রায় ১১ কোটি রুপিতে দলে টেনেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু। তবে হায়, ভাগ্যের কি খেলা, যেই ক্যারিবিয়ানদের নিয়ে এত মাতামাতি, তারা এবারে উড়ে গেল বছরের পর বছর আইপিএলে উপেক্ষিত বাংলাদেশিদের কাছে। শাহরুখ, প্রীতি জিন্তা, আম্বানিরা দেখছেন তো? ক্যারিবিয়ানদের বিপক্ষে দারুণ খেলেছেন আইপিএল এর অকশন লিস্টে থাকা তাসকিন, হাসান মাহমুদ, শেখ মাহাদি, রিশাদ হোসেন। হাসান মাহমুদ দেখিয়েছেন তার বুদ্ধিদীপ্ত বোলিং। শাহরুখের দল কলকাতার রভম্যান পাওয়েলকে নাকানি চুবানি খাইয়েছেন তিনি। ৩ ম্যাচের দুটোতেই হাসানের শিকার পাওয়েল। পুরো সিরিজেই দারুণ ছিলেন হাসান। ১২.৫ রান এভারেজ দিয়ে নিয়েছেন ৩ উইকেট। অন্যদিকে লখনৌ প্লেয়ার নিকোলাস পুরানকে তো রীতিমতো নিজের ফিক্স টার্গেট করে নিয়েছেন শেখ মেহেদী। ৩ ম্যাচেই তার ঘূর্ণি বুঝতে পারেননি এই হার্ড হিটার ক্যারিবিয়ান। প্রায় ৬.৫ এভারেজে টাইগারদের হাইয়েস্ট উইকেট টেকার মেহেদী। পেসারদের মধ্যে সবচেয়ে বেশি আলোটা কেড়েছেন তাসকিন আহমেদ। আইপিএল এর দল কলকাতা তাকে নিয়ে যে ছেলে খেলা করেছে তার উচিত জবাব দিলেন ঢাকা এক্সপ্রেস। ৩ ম্যাচে ৬.৫ ইকোনমিতে নিয়েছেন ৭ উইকেট। তবে মোমেন্টাম বুঝে কিভাবে ব্রেক থ্রু এনে দিতে হবে তা প্রতি ম্যাচেই দেখিয়েছেন তাসকিন। আইপিএল এর নাম না থাকা জাকের আলী তো আন্দ্রে রাসেলকেও হার মানিয়েছেন। রাসেলের দেশে ছক্কা মেরে প্রতি ম্যাচেই বল হারিয়েছেন তিনি। ৩ ম্যাচে তার ১২০ রান আর অ্যাভারেজটা কাটায় কাটায় ৭। এছাড়া নাম থাকা সাকিব আল হাসানও দারুণ পারফর্ম করে গেছেন লঙ্কা টি-10-এ। তার ব্যাটিং ঝড় দেখিয়েছেন গল মার্ভেলসের হয়ে। বাংলাদেশি প্লেয়াররা ভারতীয়দের চোখে চোখ রেখে জবাব দিলেন নিজেদের পারফরমেন্সে। এক কথায় চপাটাঘাত করলেন নিন্দুকদের। খুব শিগগিরই তারা হয়তো পড়বে আফসোসের আগুনে।